আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। তো এই যে বাজার থেকে ছোট ছোট দুটো পলিথিনে দুই টোপলা সজনার ফুল কিনে নিয়ে আসছে। তো এই সজনার ফুলগুলো খেতে খুবই মজা লাগে। তো এই যে দুই টোপলা ছোট ছোট টোপলা, তো এই যে এক এক টোপলা 10 টাকা করে নিয়েছে, তো দুই টোপলা নিয়ে আসছি। তো এই যে দেখেন একেবারে সজনা ফুল তাজা তাজা। তো এই যে একেবারে সুন্দর করে সজনা ফুলে তো তেমন বাসা কোটার কিছু নেই, শুধু একটু খুঁটে দেখতে হয় যে ময়লা কিংবা অন্য চুল টুল আছে কিনা। তো দেখে শুনে এই যে তারপরে ধুয়ে ভাজি করতে চলে আসলাম। আর সজনের ফুলটা ভাজিও একেবারে সিম্পল, শুধু ঝাল পেঁয়াজ তেলে বাদামি কালার ভেজে তার ভিতরে অল্প কিছু আস্ত জিরে দিয়ে দিছি। তো বাদামি কালার যেই হয়ে গেছে তার ভিতরে এই সজনে ফুলগুলো দিয়ে এখন হলুদ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দেবো, আর কিছুই দেওয়া লাগে না। আর এই সজনে ফুল ভাজিটা খেতে একেবারে কলার মোচার মতো। তো এই যে আমি একেবারে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর কতগুলো সজনে ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে মনে হলো যে কমে একটুখানি কড়ার তলায় পড়ে গেছে। তো এই যে আমার সজনে ফুল ভাজিটা হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তো ধোয়ার পর ফুল থেকে যেটুকু পানি হয়েছিল উঠছিল, সেই পানিটুকু একেবারে টেনে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে একেবারে শুকনো শুকনো করে ভাজি করে ফেললাম। তো এই যে দেখেন সজনে ফুল ভাজিটা দেখতেও সুন্দর লাগতেছে, একেবারে কলার মোচার মতো। তো এই যে এই ভাজি আজকে আমার ছেলে প্রথম খাবে, তো খেয়ে তার কাছে খুবই ভালো লাগছে, আজকেই প্রথম।